jannat তো আমারে দিলা, কিন্তু আমার দুনিয়ার সাথী কই, তারে ছাড়া ভালো লাগতো না। দুনিয়ায় তার সাথে আমার এত মিল, কোন জায়গায় তিন দিন থাকলেই তার জন্য আমার মন পাগল পারা হয়ে যাইতো, কতক্ষণে বাড়িতে আইতাম। সেও কোনোদিন বাবার বাড়িতে গেলে তিন দিন পার করছে না, এমনি খবর দেওয়া শুরু করছে, তাড়াতাড়ি নেও। এত মিলের সম্পর্ক আমাদের। জান্নাতের ভিতরে সব নিয়ামত দিছ, আমার দুনিয়ার জুরি কই, তারে আইনে দাও। আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় কিছু ভুল থাকলেও ওইটা মাফ করে সাথে। আপনারা দুই ভাই যদি এক বাবার সন্তান হন, দশ কাঠা জমিন বাবায় রেখে গেল, হিস্সা অনুযায়ী পাঁচ কাঠা করে নেবেন। বড় ভাই বলেন, আমি দুনিয়াত আগে আইছি নিমু ছয় কাঠা, তোরে দিমু চার কাঠা।
পুলিশ সামনে আসে না,
বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের সমস্যা লাগবো না লাগতো না?
পুলিশ সরকার মরছে
কেন? তার পাওনা দেওয়া হয়েছে।
আমি তো ফোন দিই, ফোন দেয়
কোন দোকানদারের কাছ থেকে মাল নিলেন কিন্তু টাকা দেন নাই,
কথা একটু বলো, তুমি বললো রিসিভ করো।
ওইখানেও ঝামেলা বাঁধবো। কোনো গাড়িতে উঠলেন, সিটও নিলেন, ভাড়া দিলেন না, ওইখানেও ঝামেলা বাঁধব। যত জায়গায় যত সমস্যা আমরা দেখে থাকি, এর মূল কারণ হয় একে অপরের পাওনা আদায় না করা। তো আমরা যে দুইটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, একটা হলো আল্লাহর কাছে বান্দার পাওনা, বান্দার কাছে আল্লাহর পাওনা। আল্লাহর কাছে বান্দার পাওনা, দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে এনেছেন, মার গর্ভে পাঠাইছেন। মা খুশি, বাবা খুশি, আত্মীয় স্বজন সবাই আমরা সংবাদ শুনে খুশি। তো মার গর্ভে কি খাবো, কেমনে থাকবো, এই চিন্তা কেউ করে নাই, এই ব্যবস্থাও কেউ করে নাই। করেছেন কে? জবান খুলে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ।
জোহরের নামাজের পরে দিব।
দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পর এই পৃথিবীর অন্য কোনো খাবার খাওয়ার যোগ্য আমি ছিলাম না। মহান আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে পাঠানোর আগেই খাদ্যের ব্যবস্থা করছেন। তিল তিল করে আমাদেরকে সমস্ত নিয়ামত দিয়া পরিপূর্ণতায় পৌঁছালেন বালেগ পর্যন্ত। আমাদের উপরে আল্লাহর কোনো হুকুম জারি করেন নাই। বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ আমাদের সকল কিছু দিয়া গেছেন, সকল চাহিদাই পূরণ করছেন।
বান্দার যখন যেটা দরকার, সময় আসার আগেই বান্দার সামনে হাজির করছেন আল্লাহ। মায়ের দুধ যখন একজন শিশু পান করে, দাঁতের প্রয়োজন হয় না, এজন্য তখন আল্লাহ দাঁত দেন না। যখনই দুনিয়ার খাদ্য গ্রহণ করার সময় আসে, কচি কচি দাঁত তার প্রয়োজন আল্লাহ দিয়ে দেন। যখন আরেকটু বড় হয়, আরো শক্ত খাবার খাবে, তখন ওই দাঁতগুলো পাল্টায় আরো মজবুত করে শক্ত করে দাঁত উঠায় দেন। এইরকম ভাবে প্রত্যেকটা নিয়ামত দিয়া পরিপূর্ণতা বালেক পর্যন্ত আল্লাহ আমাদেরকে পৌঁছাইছেন। তখন নামাজ আমার উপরে ফরজ ছিল না, রোজাও ফরজ ছিল না, আল্লাহর কোনো হুকুম আমার উপরে চাপায়া দেন নাই। মহান মাওলাই করিম দিলেন ওনার পাওনা, আমাকে বালেক পর্যন্ত পৌঁছালেন। এখন আল্লাহর হুকুম যে আমি তোমাকে এই পর্যন্ত পৌঁছাইলাম, এবার তুমি আমার পাওনা আদায় করো। যারা আল্লাহর পাওনা আদায় করতে পারবে, আল্লাহ এদেরকে আবার একটা পুরস্কার দিবেন। পুরস্কারটা আল্লাহ না দিলেও তো পারতেন, এটা মহান মাওলাই করিম রহমানুর রহিমের পক্ষ থেকে পুরস্কার। আর যারা আল্লাহর পাওনা আদায় করবে না, আল্লাহ এদেরকে পুরস্কারও দিবেন না, বরং সে তো আসামি, সাজার যোগ্য। আল্লাহর কাছ থেকে পাওনা আদায় করছে, নিচে বালেক পর্যন্ত পৌঁছছে, তো আল্লাহর পাওনা আদায় করে না, সে আর স্বাভাবিক থাকে না, আসামি হয়। আল্লাহর পাওনা কি? মহান মাওলাই করিমের পাওনা যে আল্লাহ পাক সমস্ত ক্ষমতার অধিকারী, মহান আল্লাহর উপরে বিশ্বাস করা, লা শরিক, আল্লাহর কোনো শরিক নেই, একাত্মবাদের উপরে মজবুত বিশ্বাস করা, এটা এক নম্বর পাওনা। দুই নম্বর পাওনা হলো আল্লাহর সকল হুকুম ফরজ ওয়াজিবগুলো, কোনো আপোষ নেই, ফরজ ওয়াজিবগুলো পরিপূর্ণতার সাথে আদায় করা,
এখানে আসতে বসে আছি, এই যে চৌরাস্তার কাছে।
আল্লাহকে একক ক্ষমতার অধিকারী মনে করা, আল্লাহর হুকুম ফরজ ওয়াজিব আদায় করা।
যেখানে নামাজ পড়ি। জি, কষ্ট
ফরজ ওয়াজিবের মধ্যে এত বিস্তারিত তো আর বলা যাচ্ছে না।
দুইটা কম বেশি
যদি একটা মানুষ গরিব হয়, হজ যাকাত তার জন্য মাফ। ইসলামের যেই পাঁচটা স্তম্ভ, মুমিন মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে সহজেই কালিমাওয়ালা হয়েছে, এক হক আদায়। বাকি যে চারটা রইল, গরিব হইলে আরো দুইটা মাফ, হজ যাকাত আল্লাহ মাফ করলেন, আর রইল দুইটা। বছরে এক মাস রোজা রাখবো। বছরে এক মাস রোজা রাখা এটা কি খুব কঠিন না সহজ? সহজ। যদি দাওয়া মারি থাকে, প্রয়োজনে কামলা ভাসটা বেশি লাগবো, তবু আল্লাহর হুকুমটা আদায় করা অবশ্যই করতে হবে এবং সহজ হবে। বছরে এক মাস রোজা আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, তো আল্লাহর পাওনা আদায় হয়ে গেল। দৈনিক যদি একজন মানুষ পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ায় আর এটা অভ্যাসে পরিণত হয়, নামাজ না পড়লে তার ভালো লাগে না, আজান শুনলেই শরীরে একটা জ্বালা শুরু হয়, কতক্ষণে আল্লাহর সামনে দাঁড়াবে। শত ব্যস্ততার মাঝেও হাওরের মাঝখানে জমিনের আইলই দাঁড়ায় গেছে। বান্দার হালত যখন এরকম ভাবে নামাজের সাথে তার সম্পর্কটা দিলে এমন হবে, তখন আল্লাহ পাক তার সমস্ত কাজ সঠিক করে দিবেন। যার নামাজ যত সুন্দর, অন্যান্য কাজকামও তার সুন্দর। তো আল্লাহর কাছে বান্দার পাওনা বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাওনা আদায় করছেন নি না করছেন না? বান্দার কাছে আল্লাহর পাওনা বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহকে বড় মনে করা, লা শরিক, একক মহান আল্লাহর উপরে, একাত্মবাদের উপরে বিশ্বাস করা, আল্লাহর হুকুম মতে জীবন চালানো, এই দুইটা আল্লাহর পাওনা বান্দার কাছে কয়টা বুঝাইতে পারছি না। বান্দার কাছে, আমরার কাছে আল্লাহ কয়টা জিনিস পান? দুইটা। এক নম্বরে আল্লাহকে একক ক্ষমতার অধিকারী মনে করা,
অলি আছে না? অলি
আল্লাহর সাথে কারোর কোনো শরিক নাই,
অলি আছে।
এক নাম্বার। দুই নাম্বার, মরণ পর্যন্ত আল্লাহর হুকুম মতে জীবনযাপন করা। তো সমস্ত হুকুম তো আর বলি নাই কি কি হুকুম, একটাই শক্ত করে বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন স্বামী যদি স্ত্রীর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে, আল্লাহ দিয়া দিবে।
অনুরূপভাবে বিবি যদি আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ আমার স্বামী আটকে পড়ছে, আটকা পড়ে গেছে, তারে মাফ করে আমার সাথে দিয়া দাও, নইলে আমি একা জান্নাতে গিয়া কি সুখ পাবো। বিবির সুপারিশে স্বামীর গুনাহ আল্লাহ মাফ করবে। শর্ত হইল আসলটা থাকতে হইব স্বামী স্ত্রীর দুইজনের মিল এবং মহাব্বত। দুনিয়ার জমিনে স্বামী স্ত্রীর মিল মহাব্বত আল্লাহর কাছে বড় পছন্দের। আপনার আমার পয়গম্বর জানাইছেন, রে আমার উম্মত, স্বামী স্ত্রী দুইজন যদি একসাথে বৈশা আমোদ ফুর্তির গপসপ করো, যতক্ষণ স্বামী স্ত্রী একসাথে গপসপ করতেছ, আনন্দ করো, এতটুকুন সময় সম্পর্ক তোমাদের বৈধ। বৈধ সম্পর্ক কোরআন হাদিস মেনে বৈবাহিক সম্পর্ক। স্বামী স্ত্রী হওয়ার কারণে তোমরা দুইজন যতটুকুন সময় একসাথে কাটাও, নফল নামাজের সওয়াব তোমাদের আমল নামায় দেওয়া হয়। স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খানা উঠায়া দেন, স্ত্রী যদি স্বামীর মুখে এক লোকমা খানা উঠায়া দেন, যেই পরিমাণ খানা খাওয়াইলো এই পরিমাণ স্বর্ণ রূপা সদকা করার সওয়াব দেওয়া হয়। আমরার মধ্যে আসেনি এটি মিল মহব্বত। এই যে দুই তিন বছর পরে তিতা হইলে বর্তমান সময়ে বেশিরভাগ সংসারের হালত হইল স্বামী স্ত্রীর যে সম্পর্ক আমরা দেখি, দিন যত যায় তালাকের পরিমাণ বাড়ে। স্বামী স্ত্রীর সংসারের হালত আওয়ামী লীগ বিএনপির মতো, একটা আরেকটা দৌড়ায় না পারিয়া ফুলাফানের আবুদুবডি রয়েছে দেখতে আসি তোর গর। একদিন যদি ফানের কমতি হয়, আহ কলজাটা ভিজায় ফান খাইতারল না। বেড়ায় বসে উঠলে দেখবেন কইতে তাহে আমি দেখি তরলে গড্ডা করতেছি। দুনিয়ার জমিনে মিল মহব্বত, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পছন্দ করেন কে? আল্লাহ। আরেকটা বিষয় যে ছিল মূল লক্ষ্য ছিল আমার ওই বিষয়টা আলোচনা করা। আল্লাহর কাছে বান্দার পাওনা, বান্দার কাছে আল্লাহর পাওনা কইলাম, বাকি অর্ধেকটা সময় ওই বিষয়টা। বান্দার কাছে আল্লাহর যে পাওনাটা রইল, আমরা এখানে যারা আছি সবাই তো বালেক, ওয়াজ শুনতে যারা বসছি ছোট ছোট বাচ্চা দু চারটে ছাড়া, আল্লাহর কাছ থেকে যা পাওয়ার বালেক হওয়ার আগ পর্যন্ত কোনো কমতি ছিল?
সমস্ত কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, আমাদের পাওনা আদায় করছেন। এখন আল্লাহর চাওয়া হলো যে আমাকে ক্ষুধা মানো, আমার হুকুম মতে চলো। বালেগ হওয়ার পর থেকে এই দুইটা পাওনা, আমাকে ক্ষুধা মানো, আমার হুকুম মতে চলো, তাহলে একটা পুরস্কার দিব, এটার নাম জান্নাত।
পাইছো?
এই পুরস্কার এমন তোমার মনের মতন
ভাই
যে হুজুর অতীতে তো খাটাইছি বহুদিন, বুঝতে পারলাম না আগে, আজকের থেকেই তওবা করে এমন ভাবে চোখের পানি ছেড়ে বলবেন, মহান আল্লাহ রহমানুর রহিম, কোন বান্দা যদি তওবা করে আজ থেকেই শুরু করে দিতে পারেন, পিছনের গুনাহ আল্লাহ এমন ভাবে মাফ করবেন, কোনো বান্দার আমল নামায় কোনো গুনাহই নেই। তো মুরগির মতো টুহুর দেওয়া যদি কাল আবার বেজাল লাগাইলে বোঝা গেল তওবা হয়েছে না।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা বিষয় ছিল আমার আলোচ্য আয়াতে, মা বাবার কাছে সন্তানের পাওনা, সন্তানের কাছে মা বাবার পাওনা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
বর্তমান সময়ে এই সমাজগুলোতে যা দেখি, এই আলোচনাটা অত্যন্ত জরুর মনে করি।
সব আসছে যে।
বেশিরভাগ মুরব্বীরা মা বাবা আছেন, এদের কদর হয় না, এদের হক আদায় হয় না। মুসলমানদের দেশে এত বৃদ্ধাশ্রমের তো প্রয়োজন হয় না। যদি ইসলাম বুঝে যুবক, যুবক যখন দিন বুঝবে, কোরআনের আইন বুঝবে, আল্লাহর ভয় যদি তার ভিতরে ঢুকে, শত কষ্ট হইলেও বাবা মাকে বাড়ি ছাড়া করতে পারে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছেও মা বাবার পাওনা আছে। প্রত্যেকটা মানুষ জীবনে দুইবার অসহায় হয়। কয়বার? প্রত্যেকটা মানুষই জীবনে দুইবার অসহায় হয়, একবার শিশুকালে আরেকবার বৃদ্ধকালে। শিশুকালে একজন মানুষ চলতেও পারে না, বলতেও পারে না, অসহায়। শিশুকালে একটা মানুষ অসহায়, আর একবার বৃদ্ধকালে অসহায়। তবে তুলনামূলকভাবে শিশুর চাইতে বৃদ্ধকালটা বেশি অসহায়।
তার কারণ কয়েকটা, শিশু যেমন চলতে পারে না, বলতে পারে না, কিন্তু তার চাহিদা পূরণ অবশ্যই হইতেছে। তার কান্না শুনলেই মা যদিও কাছে তাকে না, যে কেউ তারে টান দিয়া লয়। একটা শিশু যদি পেশাব পায়খানা করে, বিছানা নষ্ট করে, পাশের ঘরের আরেকজন আইসা হলেও তারে পরিষ্কার করে, ভালো কাপড় দিয়ে শোয়ানোর ব্যবস্থা করে দেয়। কিন্তু তোমার মা বাবা বৃদ্ধকালে যদি পেশাব করে বিছানায় পড়ে তাকে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তুমি সন্তান ছাড়া তার কাছে কেউ আসার থাকবে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষ জীবনে দুইবার অসহায় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুবারই অসহায়ত্ব দূর করার ব্যবস্থাও রাখছেন। আমরা যখন শিশু ছিলাম, মা বাবার উপরে হুকুম, তোমরা তোমাদের শিশুদেরকে লালন পালন করো, শিশুদের হক আদায় করো। আমাদের মা বাবা আমাদের হক আদায় করছেননি না করছেন না? আদর কি কম করছেননি? হ্যাঁ, কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে না জানার কারণে ইসলামের অনেক বিধি বিধান হক তারা আদায় করতে পারছেন না। কিন্তু কোনো মা বাবার অন্তরে সন্তানের প্রতি মহাব্বতের কোনো কমতি, কোনো মা বাবা গরিব হোক তবু সন্তানের প্রতি যেই ভালোবাসা, দুনিয়ার আসমানের নিচে এত কাছের সম্পর্ক আর কারোর সাথে নাই, এত প্রিয় এত মহাব্বতের সম্পর্ক আর কারোর সাথে নাই। এজন্য একজন সাহাবী আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আল্লাহ এবং রসুলের পরে আমি কাকে বেশি মহব্বত করব, কে আমার মহব্বত পাওয়ার হকদার? আল্লাহর রসুল বলেন, তোমার আম্মা, তোমার আম্মা, তোমার আম্মা, এরপরে তোমার আব্বা। মা বাবার চাইতে আপন আর কেউ না আসমানের নিচে জমিনের উপরে। সব চাইতে আপন জন হলো সিরিয়ালের দিকে। সিরিয়াল যদি দেন, আল্লাহর রসুলের পরেই আল্লাহ এবং রসুলের পরের সিরিয়াল মা বাপ, এরপরে অন্যরা মা বাপের পিছনে দাঁড়াইব, বিবি ভাই চাচা ভাতিজা যা আছে সব পিছনে। সবার আগে মা বাপ, মা বাবার পাওনা আদায় করবা।
দোয়া দুরুদ চাওয়ার জন্য কত মানুষের পাইয়ে, কত মানুষ আসে, হুজুর দোয়া করেন যে আব্বা বড় অসুস্থ, বড় কষ্ট করতেছে বিছনাথ থেকে। এই বয়সে আমি কোনোদিন কোনো বাবার মুখে শুনি নাই সন্তানের হালতের উপরে দোয়া চাইছে। সন্তান অসুস্থ বিছানায় পড়ে আছে, পঙ্গু সন্তান, প্রতিবন্ধী, লাশ বাড়তেছে, বডি বাড়তেছে, কিন্তু সে হাঁটতে পারে না, চাইতে পারে না, খাইতে পারে না, শুধু বিছানায়। এরপরেও এমন মা বাপকেও কোনোদিন বলতে শুনি নাই যে হালতের উপরে দোয়া করেন, আল্লাহ একটা ফয়সালা করুন। মা বাবার চাওয়া হলো যে আমার চোখের সামনে থাকুক আমার কলিজার টুকরা সন্তান। তো সন্তান বড় নিষ্ঠুর, এত প্রিয় মা বাবার সাথে যে আচরণ করে, আপন সন্তান মা বাবারে যেই আঘাত দেয়, যেই কষ্ট দেয়, পৃথিবীর কেউ এত কষ্ট তারে আর দেয় না। অনেক মা বাবা মনের কষ্ট মনে নিয়েই, চাপা নিয়েই কবরে চলে যায়। সাবধান রে যুবক, তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হইয়া দুনিয়া ছাড়েন, তাহলে তোমার দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ। আর যদি তোমার মা বাবারে সন্তুষ্ট করে বিদায় দিতে পারো, দুনিয়াও সফল, আখিরাতও সফল। মা বাবার সন্তুষ্টিটা এত বড় দামি একটা দৌলত। মা বাবার মন খুশি রাখাটা, মা বাবা যদি সন্তানের ব্যবহারে আচরণে তার প্রতি খুশি থাকে, চায়া না মন থেকেই তার জন্য দোয়া আসে আচরণের মাধ্যমে। যেই সন্তান মা বাবার হৃদয়ে নিংড়ানো দোয়াটা রাখতে পারবে, অন্যজন বিশারা জমিনের মালিক, কিন্তু মা বাপ অসন্তুষ্ট হয়ে মরছে। আর একজন শুধুমাত্র মা বাবার হৃদয়ে নিংড়ানো দোয়াই হলো তার সম্পদ, আর কোনো জায়গা সম্পদ নাই। দুইজনের হিসাব মিলায়া দেখবেন, সুখ শান্তি আরাম আয়াস মান সম্মান ইজ্জতের দিকে মিলায়া দেখবেন আসমান জমিন ব্যবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসানপূর্ণ আচরণ করো।